জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। এবং দীর্ঘদিন যাবৎ যারা আমার সাথে আছেন, বছরকে বছর জুড়ে আমাকে ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দিয়ে যান, তাদের কাছে আমি কৃতজ্ঞ। যারা নতুন এসেছেন চ্যানেলে, তাদেরকে সুস্বাগতম। সেই সাথে একটি কথা বলবো, সরোদয় বিজ্ঞানের লাইভ ক্লাস শুরু হয়ে যাবে অতি দ্রুত। আমি আজকে হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিটেলস দিয়ে দেবো। যারা সরোদয় বিজ্ঞানে ক্লাস করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক আছে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ঠিক আছে। দীর্ঘদিন যাবৎ সরোদয় বিজ্ঞানে ক্লাস করার কথা কিন্তু করতে পারতেছি না দেশের পরিস্থিতির কারণে, বাট এখন একটু দেশটা শিথিল হয়েছে, এখন ক্লাস শুরু করা যাবে। তো যারাই ক্লাস করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন, দেশ এবং দেশের বাইরে যে যেখানেই থাকুন না কেন অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। তার পরবর্তী রইল ব্যাকআপের কথা। ব্যাকআপ নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, আমি রেকর্ড করে রেখে দেবো। যদি কোনো ব্যক্তি ক্লাস করতে না পারেন সেই বিষয়ে যাতে তার কোনো সমস্যা না হয়, এর জন্য আমার কাছে রেকর্ডেড থাকবে। আমি আপনাকে এই ভিডিওর লিঙ্ক পাঠিয়ে দেবো, অবশ্যই আপনি সেখান থেকে ওই বিষয়ে জেনে নিতে পারবেন। এবং যদি আপনার কোনো কোশ্চেন থাকতো, ক্লাস করতে পারেননি, সেই ব্যাপারেও আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন। আমি এখানে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্তই সরোদয় বিজ্ঞান নিয়ে কথাবার্তা বলবো। আমার এখানে সরোদয় বিজ্ঞান অনেক ভিডিও দেওয়া আছে, বাট এত ভিডিও মানুষের দেখা সম্ভব না, ঘেটে ঘেটে বোঝাও সম্ভব না। তো এখানে ক্লাস করলে আপনি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত অটোমেটিক ভালোভাবে শিখতে পারবেন। আপনি আপনার জীবনে সরোদয় বিজ্ঞানকে প্রয়োগ করে অনেক লাভ আনতে পারবেন। ঠিক আছে। প্রাণের উপর ব্রহ্মাণ্ড চলে, প্রাণকে যদি বুঝতে পারেন, প্রাণের খেলালীলা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি অনেক জিনিস অ্যাচিভ করতে পারবেন। এইগুলো বিষয়। এখন আজকে কথা বলবো যে বিষয় নিয়ে, সরোদয় বিজ্ঞানের খুব একটা ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো আমরা কিভাবে নিজের চেতনাকে নিজের চেতনাকে নিজের মনোভাবকে, নিজের থটকে অন্যের মস্তিষ্কে প্রেরণ করতে পারি, অন্যের মস্তিষ্কে প্রেরণ করতে পারি, এই বিষয়ে আজকে কথাবার্তা বলবো। ঠিক আছে। তো এরকম অনেক সময় অনেক হয়, অনেক ব্যাপার হয়, অনেক জিনিস হয়। কোনো একটা ব্যক্তি আমার কাছে আসলো, কোনো একটা ব্যক্তি, ধরুন আমারই বন্ধু বান্ধব, কোনো একটা ব্যক্তি আমার কাছে আসলো, আমার কাছে মনে হলো যে ওই ব্যক্তিটা মানে কষ্টে আছেন, দুঃখে আছেন, এরকম কিন্তু আমরা অনেক সময় উপলব্ধি করতে পারি। কিন্তু আমি তাকে জিজ্ঞেস করলাম, আমার ধরেন আমার বন্ধু, আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম যে দোস্ত তুই কি সমস্যায় আছিস নাকি? আমার কাছে মনে হইতেছে তুই সমস্যায় আছিস।
বাট দোস্ত মানুষ খুব ক্লোজ দোস্ত, ও চায় না যে ওর দুঃখটা আমাকে শেয়ার করে, আমাকে আমি যাতে দুঃখিত না হই, আমি যাতে কষ্ট অনুভূতি না করি, এর জন্য ও চায় না যে ওই ব্যাপারটা আমার কাছে ও বলবে। তখন ও কিন্তু এড়িয়ে যায়। বারংবার জিজ্ঞেস করার পরবর্তীতে বারংবার যদি আমি জিজ্ঞেস করি, দোস্ত কী খবর তোর, তোর চেহারায় মনে হচ্ছে তুই কষ্টে আছিস, কোনো সমস্যা থাকলে বল। ও বলবে না দোস্ত, আমি কিন্তু সমস্যায় নাই, তুই যেটা মনে করতেছিস সেটা না, আমি কিন্তু ভালোই আছি, আমি কিন্তু ভালোই আছি। ও এরকম বলবে আপনাকে, বলবে না, কারণ ও আপনাকে কষ্ট দিতে চায় না, ও আপনাকে কষ্ট দিতে চায় না। কোনো না কোনো ওয়েতে ওর যে প্রবলেমটা ছিল সেটা সলভ হয়ে গেল। সলভ হওয়ার দরুন পরবর্তী কোনো একদিন আসলো সে আপনার কাছে, সে হতে পারে দু সপ্তাহ, এক মাস, এক বছর পরে হতে পারে। আসার পরবর্তী বললো, তুই দোস্ত, তুই যে ওই দিন আমাকে জিজ্ঞেস করছিলি না যে আমি কষ্টে আছি কিনা, আমার সমস্যাটা কি, আমি কিন্তু দোস্ত তোর কাছে বলি নাই, আমি কিন্তু কষ্টে ছিলাম। কেন বলিস? আমি বলি না এই জন্যই যে আমি যদি তোকে বলি তাহলে তুই মনে কষ্ট পাবি, এর জন্য আমি চাই নাই যে আমার কষ্ট আমার কাছেই থাক, এর জন্য আমি তোকে আর বলিনি, তোকে আমি শেয়ার করিনি। কিন্তু ওই সময় আমি একটা সমস্যায় ছিলাম, যাই হোক সেটা কিন্তু দোস্ত আমার সলভ হয়ে গেছে গুরুর কৃপায়, সেটা সলভ হয়ে গেছে। কি সমস্যা, এই সমস্যা বিস্তারিত বলবো। কিন্তু এই যে আপনি ওকে ফিল করলেন যে ওর ওর যে সমস্যাটা আপনি ফিল করলেন, সেটা আপনি ফিল করলেন কিভাবে, কিভাবে বুঝতে পারলেন, কিভাবে বুঝতে পারলেন? এটা হলো, যখন আমরা কখনো কোনো ব্যক্তির সাথে রিলেশন তৈরি করি, আমাদের যে মানে হৃদয়ের যে তরঙ্গ, আমাদের যে হৃদয়ের যে তরঙ্গ, শুভ এবং অশুভ দুইটাই ওর সাথে কানেকশন করে হয়ে যায়, কানেকশন হয়ে যায়, দুইটাই ওর সাথে কানেকশন হয়ে যায়। ওর সাথে যখন আমরা কথাবার্তা বলি, আমরা ওকে যখন আমরা ভালোবাসি, তখন দুইটা কানেকশন হয়ে যায়, শুভ অশুভ দুটাই। তো এই ক্ষেত্রে ও যদি দূরেও থাকে, যদি কানেকশন মানে ভেরি স্ট্রং হয়, কানেকশন যদি ভেরি স্ট্রং হয়, দীর্ঘদিনের মানে যদি আপনার সম্পর্ক থাকে, ও যদি দূরেও থাকে, তাহলে আপনার অনুভূতিটা অনেক সময় কাজ করে, তোর তো খোঁজ খবর পেতেছে না, কি জানি কিরকম আছে। এটা এই যে অনুভূতি তৈরি হওয়ার মূল কারণই হলো আপনাদের সম্পর্কর কারণে। আপনাদের সম্পর্ক এবং আপনাদের ভাইব্রেশন অনেক স্ট্রং, এর জন্য আপনি অনুভূতিতে বুঝতে পারেন। ঠিক এই প্রণালীতেই, এই যে অনুভূতির যে প্রণালী, এই প্রণালীতেই আপনি আপনার যে থট সেটা অন্যের কাছে পৌঁছতে পারেন, বুঝতে পারছেন? তো এটার প্রথম শর্ত কি, এটা কিভাবে ডেভেলপ করা যায়, এটা কিভাবে ডেভেলপ করা যায়, ডেভেলপ করার জন্য কি করতে হবে? তো দেখুন, যদি আমি নেগেটিভ মানে সবসময় সাধনার একটা মূল জিনিস হলো আপনাকে যে কোনো বিষয়ে পজিটিভ চিন্তা করতে হবে। নেগেটিভ থটের কোনো ভ্যালু নেই এখানে, নেগেটিভ চিন্তার কোনো ভ্যালু নেই। নেগেটিভ চিন্তা করছেন তো নেগেটিভ এনার্জি আপনার চারপাশে আপনাকে গ্রাস করবে, আপনাকে গ্রাস করবে।
আপনাকে গ্রাস করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্রাস করবে। কিন্তু আপনি যদি পজিটিভ চিন্তা করেন তাহলে পজিটিভ এনার্জি আপনার চারপাশে থাকবে। তো পজিটিভ এনার্জি যখন আপনি চিন্তা করতে থাকবেন, ভাবতে থাকবেন, পজিটিভ ক্রিয়াকর্ম করতে থাকবেন, তখন আপনার মানে কি বলে আপনার যে আপনার যে আভামণ্ডল, প্রত্যেকটা মানুষের একটা আভামণ্ডল আছে, সেটা স্ট্রং হতে থাকে, মানে একটা বৃত্তের মতো আপনার চারপাশে সেটা আস্তে আস্তে বড় হতে থাকবে। যত ভালো কাজ করবেন তত বড় হতে থাকবে, তত বড় হতে থাকবে। যাই হোক, এই বিষয়ে আমি আরও এটা আমি আর আরেক সময় পরিপূর্ণ বলার চেষ্টা করবো। আমি এটা শর্ট শর্ট করে দিচ্ছি, এটা অনেক আরেকটা সাবজেক্টে চলে যাচ্ছে। তো এখন আপনার থট প্রেরণ করবেন কীভাবে, আমি সোজা সোজা রাস্তায় আসি, ঘুরিয়ে বেশি ঘুরিয়ে না ঘুরিয়ে। তো দেখুন, আমাদের যে এই যে আঙ্গুলের মাথাগুলো আছে, এই যে আঙ্গুলের মাথাগুলো আছে, এগুলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত মানে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, মানে বিদ্যুৎ তৈরি হয়, ঠিক আছে, বিদ্যুৎ তৈরি হয়। তো এই জিনিসটা আপনার প্রথমত জানতে হবে যে এখানে প্রচুর ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, চুম্বকীয় বিদ্যুৎ তৈরি হয়। তো এটা তো বুঝে নিলাম, এটা বুঝে নিলাম। থট, আমার যে চিন্তা সেটা অন্যের মস্তিষ্কে কীভাবে পাঠানো যায়। তো এই ক্ষেত্রে একটা কথা বলি যে আমার চিন্তা চেতনা অন্যের মস্তিষ্কে পাঠানোর একটা কারণ আছে। কারণ কি, কেন আপনি আপনার ওনাকে আপনার আপনার বিষয়ে ওনাকে জানানো, হতে পারে আপনি একটা কাজ করেননি, কিন্তু আপনার সম্বন্ধে আরেক ব্যক্তি উল্টা পাল্টা চিন্তা চেতনা করেছে, আপনি এরকম করেছেন, এইটা করেছেন, হ্যান করেছেন, ত্যান করেছেন, আপনি এই ধরনের ব্যক্তি, বাট আপনি ওই ধরনের ব্যক্তি না, আপনি একটা ভালো লোক, বাট আপনার সম্বন্ধে নেগেটিভ চিন্তা করতেছে আরেক ব্যক্তি, নেগেটিভ চিন্তা করতেছে। তো ওই যে নেগেটিভ চিন্তা যে করতেছে তাকে আপনার সম্বন্ধে বোঝাতে হবে, আপনার সম্বন্ধে বোঝাতে হবে যেন ওই ব্যক্তিটা আপনার সত্যি, আপনি যে সত্যি কি ব্যক্তি, আপনার সত্যটা সে বুঝতে পারে। এইটা বোঝানোর ক্ষেত্রে আপনার এই সমস্ত জিনিসগুলো ওনার মস্তিষ্কে প্রেরণ করতে হয়। তবে এই যে প্রেরণ করবেন, এটা অসত্য কোনো জিনিস যদি আপনি প্রেরণ করেন সেটা কিন্তু কাজ করবে না। আপনি আপনার সত্যটাই ওনাকে বলবেন, আপনার সত্যটাই ওনার কাছে প্রেরণ করবেন, তখন ওনার অনুভূতিতে আপনার সম্বন্ধে পজিটিভ চিন্তা আসবে। একসময় সে ভাববে না, আমি যেটা ভাবছি আসলে আমার দোস্তটা ওই রকম না, আমার ওই ব্যক্তিটা তো ওই রকম না, ওই ব্যক্তিটা এরকম। এই যে আপনার সম্বন্ধে যে নেগেটিভ চিন্তা করলো, সেই নেগেটিভ চিন্তাটা তার আর থাকবে না, পজিটিভে আসবে। এই কাজটাই আপনি করবেন কিভাবে, সেই প্রণালীটাই আমি বলছি। তো আপনি প্রথমত কি করবেন, দশ বার ডিপ ব্রিথিং করবেন, ডিপ ব্রিথিং করবেন দশ বার, একদম গভীর শ্বাস প্রশ্বাসের ক্রিয়া করবেন দশ বার, গুনে কয়বার, দশ বার করলেন, দশ বার করলেন। এখন দশ বার করার পরবর্তীতে একটা জিনিস বলে রাখি, এটা কিন্তু আজ্ঞাচক্র, এর কাজই হয়েছে আজ্ঞা দেওয়া, অনুমতি দেওয়া। তো এইটা মনে রাখবেন যে এটার কাজই হয়েছে আজ্ঞা দেওয়া, কাজটা এটা দিয়ে হবে, কীভাবে হবে সেই প্রণালীটা আমি বলছি। তো দশবার আপনি ডিপ ব্রিদিং করার পরে, দশবার আপনি ডিপ ব্রিদিং করার পরে করার পরবর্তীতে আপনি রিল্যাক্স, আপনি রিল্যাক্স, কিছুক্ষণ সময় রিল্যাক্স, এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট রিল্যাক্স। রিল্যাক্স হওয়ার পরবর্তীতে আপনার ঠিক নাসিকার এই জায়গায় আপনি তাকিয়ে দেখবেন, একের থেকে দেড় মিনিট কিংবা দুই মিনিট তাকিয়ে দেখবেন, এখানে তাকিয়ে দেখবেন। দেখার পরবর্তীতে আপনি আস্তে করে চোখটা বুজে নেবেন, চোখ বন্ধ, চোখ বন্ধ। যখন এরকম চোখ বন্ধ করবেন, এইখানে ঠিক আপনার ধ্যানটা এইখানে আসবে এবং পিছন থেকে মনে হবে কোনো একটা চুম্বকীয় আকর্ষণ শক্তি আপনার এটাকে আটকে দিয়েছে। এই ফিলটা আপনার আসতে হবে, চুম্বকীয় একটা শক্তি এটা আটকে দিয়েছে, চুম্বকের মতন এটা টেনে নিচ্ছে, এরকম মনে হবে। যখন এরকম মনে হবে, ওকে, আপনি ওইভাবেই থাকেন, আপনি ওই অবস্থাতেই থাকেন। এখন আপনি আপনার এই যে আঙ্গুলগুলো আছে, এই আঙ্গুলগুলো এই যে এইভাবে একুশ বার ঘর্ষণ করবেন, নখের মাথায় না কিন্তু, আঙ্গুলের মাথায় মাথায় এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একুশ বার, এরকম আপনি একুশ বার ঘর্ষণ করবেন। ঘর্ষণ করলে এর একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে। যাই হোক, ওটা আমি আরেক সময় বিস্তারিত ভাঙিয়ে দেবো কোনো এক সময়। তো যাই হোক, এভাবে আপনি করবেন। করার পরবর্তীতে আপনি এখন আপনার এই যে আজ্ঞাচক্র, ঠিক আজ্ঞাচক্রে এই দশ আঙ্গুল ঘর্ষণের পরবর্তীতে দশ আঙ্গুল আপনি এইখানে নেবেন। নেওয়ার পরবর্তীতে নেওয়ার পরবর্তীতে যে ব্যক্তি আপনার সম্বন্ধে নেগেটিভ চিন্তা করতেছে তার ছবিটা আপনি এখানে আনবেন। আনার পরবর্তীতে আপনি যেরকম আপনার আজ্ঞাচক্রে এখানে ধ্যান রেখেছেন, এখন ওনার আজ্ঞাচক্র আপনি টার্গেট করবেন। আঙ্গুল কিন্তু এখানে থাকবে এরকম, ওনার আজ্ঞাচক্রটা আপনি টার্গেট করবেন, ঠিক যেখানে মহিলারা টিপ করে এই জায়গাটা আপনি টার্গেট করবেন। টার্গেট করে এখন আপনি আপনার সম্বন্ধে ওনাকে বলবেন, আপনার সম্বন্ধে ওনাকে বলবেন সর্বনিম্ন একুশ বার, সর্বনিম্ন একুশ বার, সর্বোচ্চ আপনি যতক্ষণ পর্যন্ত করতে পারেন, আপ টু you বলবেন। বলার পরবর্তীতে আজ্ঞাচক্র টু আজ্ঞাচক্র, যারা এই সাধনা প্রণয়ন করেন, এগুলো আসলে অনেক গুপ্ত সাধনা, এরপরও আমি বলি কিন্তু। আর আমি যতগুলো সাধনা বা যতগুলো বিষয় বলছি কমেন্টস করে জানাবেন। অনেকে আমার সাথে আসছেন, কথা বলছেন, ফোনে কথা বলছেন, আমি অনেক জিনিস বলেছি, সেগুলো কিন্তু প্র্যাকটিক্যাল করে অনেকে অনেক রেজাল্ট পাচ্ছে। কমেন্টস করে জানাইন আপনারা যারাই দেখছেন ভিডিও। এরকম যদি করেন নিশ্চিত রূপে পাঁচ থেকে সাত দিনের ভিতরে সে পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক, সে আপনার সাথে কমিউনিকেশন করবে এবং ওনার ভুলটা উনি বুঝতে পারবেন, নিশ্চিত রূপে বুঝতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি যদি মিথ্যা কোনো জিনিস ওনার মস্তিষ্কে প্রেরণ করতে চান, সেইটা কিন্তু যাবে না। আজ্ঞাচক্র কখনো মিথ্যা জিনিস রিসিভ করে না, বরঞ্চ আপনার ক্ষতি হবে। এটা জেনে নিন, যেটা সত্য সেটি আপনি প্রেরণ করতে পারবেন।
সেটা আপনি প্রেরণ করতে পারবেন। তো এইভাবে আপনার সম্বন্ধে আরেকজনকে পজিটিভ দিক বোঝানোর যে প্রণালী সেটা আমি আপনাকে বললাম। তো এরকম যদি কোনো থাকে যে আপনাকে সবসময় ভুল বুঝছে, বাট আপনি ওটা নন, তো এই ক্রিয়া করে আপনি অনায়াসে ওনাকে আপনার সম্বন্ধে জানাতে পারেন এবং ওনার ভুল ভাঙবে এবং উনি নিজ থেকেই আপনাকে বলবে যে না, এতদিন আমি ভুলেছিলাম, আসলে তুমি এটা নও। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।